বাবা, ওই লোকটার কাছে তো কত আম, কত কলা, কত মাংস, কত মাছ। যাই ওর কাছ দিয়েই আজকে বাজারটা করব। বাবা, কত জিনিস। ও দাদা, একটু বসবেন?
বলছি।
আপনি একটু দাঁড়ান, আমি আপনার এইগুলো নেব। কত করে?
10 টাকা।
10 টাকা? বাবা, এখানে তো মাংস, মাংসটা কত করে?
10 টাকা না, হ্যাঁ।
200 টাকা? ও, আমি ওই দোকানে গেলাম, ওই দোকানে বললো 300 টাকা। 200 টাকা? তাহলে এই মাংসটা আমাকে দেবেন? হ্যাঁ, ঠিক আছে।
এই মাংসতে তো রক্ত আছে।
আচ্ছা ঠিক আছে। আর এই কলাগুলো কত করে? কলাগুলো তো খুব সুন্দর।
হ্যাঁ,
এগুলো কত করে?
কলাগুলো 10 টাকা।
10 টাকা? ঠিক আছে, আপনি আমাকে 4টে আছে তো, আপনি আমাকে দুটো দিন।
হ্যাঁ, 10 দুটো
বাবা, এখানে তো মাছ লাফাচ্ছে, আমি মাছগুলোও নেব। তার আগে হ্যাঁ,
মাছগুলো দিচ্ছি।
না আপনি বসুন, আমি আগে এগুলো নিয়ে নিই, লাস্টে মাছ নেব। মাছগুলো লাফাচ্ছে না, কাটা মারবে তাই। তো আপনি টমেটো বলুন, টমেটো কত করে?
টমেটো 10 টাকা, 10 টাকা।
টমেটো 10 টাকা? আচ্ছা ঠিক আছে, দিন দেখি। বাহ, টমেটোগুলোও তো কি সুন্দর। ঠিক আছে, আমাকে দিন।
ওই দেখুন, ওই দেখুন,
বাবা, মাছটা কত দূরে চলে গেল আপনার। ঠিক আছে, আমি নেব। এই আমটা কত?
10 টাকা।
আমটাও 10 টাকা? আপনার কাছে তো আমও খুব সস্তা। ঠিক আছে, আমাকে আপনি আমাকে এই কটা আম দিয়ে দিন। 1 2 3 4 5, 5টা আম দিন। 50 টাকা তো? ঠিক আছে। না না, লাগবে না, লাগবে না, এত আম কে খাবে বলুন।
আর তোমার মেয়ে বাড়িতে আছে, সেটা খাবে।
আচ্ছা, আমটাও খুব সুন্দর। বাবা, এটা কি মাছ?
এটা 30 টাকা।
কই মাছ?
হ্যাঁ।
বাবা, কি সুন্দর,
ওরে ওরে ওরে, ওরে মাছ
কি সুন্দর মাছটা। এগুলো কত করে?
ওগুলো জলে ভাসার মাছ।
ও আচ্ছা
ওই দেখুন, এই মাছটা
আচ্ছা, আপনি ওই মাছটা ধরুন।
ধরেছি।
আচ্ছা ঠিক আছে। এর মধ্যে তো আরো কত মাছ আছে বাবা, কত মাছ। আপনি ধরুন, মাছটা ধরুন, আমি দেখবো আপনার মাছ ধরা। ধরুন। এই তো, এই আবার পালিয়ে গেছে। ধরুন ধরুন ধরুন, কাটা মারবে আসতে। এই ধরো ধরো ধরো।
ধরো ধরো ধরো।
এবার এই মাছটা খুব লাফানো ঠিক হয়ে।
না, ইয়ে পেরেছে, তৃনা পেরেছে। এই দেখুন কত মাছ।
নেবো
না না না, বলুন কত করে?
দশে।
200 টাকা?
না দশে।
আচ্ছা ঠিক আছে, আমি নেব। ও বাবা, আপনি আরো একটা মাছ তুলেছেন। ফেলুন ফেলুন ফেলুন, জলে ফেলুন, আমার ভয় লাগে কই মাছ।
না কই মাছ না, মাগুর মাছ।
ও বাবা, কি সুন্দর আপনি মাছটা ধরেছেন, আপনার তো খুব শক্তি।
আরো একটা মাছ তুলবো।
আচ্ছা তুলুন। এটাও বাবারে, আপনার তো খুব শক্তি। ঠিক আছে, এইগুলো তাহলে আমাকে প্যাক করে দিন, ঠিক আছে? আর আপনার কাছ থেকে এবার রবিবারের বাজার করব আমি।
উরি, কাঁটা মেরে যাবে
কি সুন্দর,
মাছ।
কি সুন্দর মাছ। আহ, কি সুন্দর জিনিস আপনার কাছে বাবা। মাছটা ধরুন দেখি আপনি।
মাছ তো ধরতে পারবো
ও বাবা, আপনি দেখবেন কাটা মারে, কাটা মারে, কাটা মেরেছে,
না, না
লাগেনি তো? নিন, রেখে দিন জলে। ঠিক আছে, টাটা। হ্যাঁ বলে দাও।
একদম হট।
ও একদম জলে চলে গেল না? আর বলে দাও তো, ভালো ভিডিওটা ভালো লাগলে
দাঁড়ান মাছ।
আপনি আরো খেলবেন? বাবা, আপনার তো খুব সাহস। ঠিক আছে, এবার বলে দাও ভিডিওটা ভালো লাগলে। বলো ভিডিওটা ভালো লাগলে, বলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ।